এই যে আমাদের গার্ডেনের কাজ চলতেছে, গার্ডেন ক্লিনিং করতেছে। সেই দেশে যখন রোদ ওঠে সব কাজ একসাথে হয়ে যায়, রোদটাই উঠতে চায় না। শুভ, নুহাস, খুকি মিলে গার্ডেন ক্লিনিং করতেছে। আমাদের গার্ডেনটা তো বড় না, মোটামুটি ভালোই, কিন্তু ঘাস যখন থাকে তখন দেখা যায় স্নেল, স্ল্যাক এই জিনিসগুলা থাকে, বেরোইতে ইচ্ছে করে না গাছটা, সেই জন্য গাছটা পরিষ্কার করতেছে আজকে। এই যে দেখো গা, তুমি দেখতেছো? হুম আলিজা, আলিজা আমার সাথে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ক্লিনিং যে হচ্ছে। ওই অনেক দিন হয়েছে ভাইয়া মেশিনটা কিনে নিয়ে আসছে, ওয়েদারের জন্য ক্লিন করতে পারতেছিল না। আজকে অনেক রোদ, সেজন্য ক্লিনিং এর কাজ করতেছে। খুকি, এই যে খুকি, শুনে না, আমি উপরে, খুকিরা নিচে, আমি আলিজেকে নিয়ে উপরে দাঁড়ায় আছি, খুকিরা কাজ করতেছে।